দুনিয়ার ভিতরে আল্লাহ পাক এই মাকে শ্রেষ্ঠ নিয়ামত কেন করেছিলেন আর কবে থেকে করেছেন এবং এটা কার বাণী যে মাকে ভালোবাসতে হবে, কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
মায়ের মনেতে ব্যথা দিলে খোদা সহে না, মাকে তোমরা ভালোবাসো ও গো ব্যথা দিও না, মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না। মায়ের মনেতে ব্যথা দিলে খোদা সহে না, মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না, ও গো মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না। মায়ের মনেতে কষ্ট দিলে খোদা সহে না, ও গো মায়ের মনেতে কষ্ট দিলে খোদা সহে না, মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না, ও গো মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না। মায়ের মনেতে কষ্ট দিলে খোদা সহে না, মায়ের মনেতে কষ্ট দিলে খোদা সহে না, মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না, মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না।
একজন সাহাবা আল্লাহ রসুলের কাছে গেল, রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়িতে আমার মা আছে এবং আমার পিতা আছে, আমার মা এবং আমার পিতা আছে, তো আমার মা এবং আমার বাবা এই দুজনের ভিতরে আমি কাকে বেশি ভালোবাসবো? আল্লাহ রসুল বললেন তোমার মাকে। আবার জিজ্ঞাসা করলেন কাকে ভালোবাসবো? রসুল বললেন তোমার মাকে। তিনবারের মাথায় যখন আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে বেশি ভালোবাসবো? আল্লাহ রসুল বললেন তোমার মাকে। চতুর্থবার যখন জিজ্ঞাসা করলেন তারপরে বললেন তোমার বাবাকে। তাহলে রসুলের বাণী, রসুল বলেছেন, আর রসুলের কথাগুলো সব কি হবে? হাদিস। তাহলে হাদিস দ্বারা প্রমাণ যে মাকে ভালোবাসতে হবে। তাহলে সেই মাকে রসুল বলছে ভালোবাসতে হবে, তাহলে আমাদেরকে সেই মাকে ভালোবাসতে হবে। তারপরে কিন্তু সেই মায়ের দোয়া আমাদের কাজে লাগবে। তাই কবি লিখছেন,
নবীর কাছে এক সাহাবা বলে শোনো না, সবার থেকে কাকে ভালোবাসবো বলো না। নবীর কাছে এক সাহাবা বলে শোনো না, সবার থেকে কাকে ভালোবাসবো বলো না। নবী বলে ও সাহাবা, নবী বলে ও সাহাবা বলে শোনো না, নবী বলে ও সাহাবা।
বলে শোনো না, সবার থেকে তোমার মাকে ভালোবাসো না, ও গো সবার থেকে তোমার মাকে ভালোবাসো না। মায়ের মনেতে কষ্ট দিলে খোদা সহে না, ও গো মায়ের মনেতে কষ্ট দিলে খোদা সহে না। মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না, ও গো মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না, ও গো মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না।
আজকের যে মায়ের ওসিলা করে আমরা জান্নাত পাবো, কেমন করে সেই মাকে সেবা করতে হবে, মাকে যত্ন করতে হবে। কারণ আজকের একটা জিনিস ভাবুন, আজকের তোমার মা তোমাকে দশ মাস দশ দিন ধরে গর্ভে রেখেছে, এই পেটের ভিতরে, ছোট্ট একটা পেটের ভিতরে তোমাকে নিয়ে কত কষ্ট করে তোমাকে রেখেছে। তুমি যখন পেটের ভিতরে থাকতে, সন্তান থাকা অবস্থায় তুমি তোমার মায়ের পেটের ভিতরে কত কিল মেরেছো, কত লাথি মেরেছো, মা সে ব্যথাটা সহ্য করে তোমাকে রেখে দিয়েছে আদর যত্ন করে। তুমি যখন দুনিয়ার বুকে আসলে, মা তোমাকে যখন দুনিয়ার এই মুখটাকে দেখালো, দেখার সাথে সাথে তুমি বড় হলে, আস্তে আস্তে বড় হতে হতে তুমি বিয়ে করলে, বাচ্চা কাচ্চা সব হয়ে গেল, মায়ের দোয়া তোমার প্রতি লাগতে শুরু হলো এবং ওই মায়ের দোয়া পেয়ে তুমি বেটা সফল হয়ে গেলে। সফল হবার পরে তুমি বড় চাকরিজীবী হয়েছো, বড় টাকাওয়ালা হয়েছো। টাকা হওয়ার পরে তুমি বড় বাড়ি করেছো, বড় অট্টালিকা করেছো। আজকের এই সন্তান সেই অট্টালিকার ভিতরে তোমার মায়ের জায়গা হয় না। সন্তান তুমি একবারও বোঝো না যে সন্তান তুমি যখন ছোট্ট ছিলে, ওই ছোট্ট থাকাকালীন তোমার মা এই ছোট্ট পেটের ভিতরে করে কেমন করে রেখেছিল। আজকের তুমি বড় হয়েছো, বড় টাকাওয়ালা হয়েছো, বড় বাড়ির মালিক হয়েছো, আজকের সেই বাড়ির ছোট্ট একটা কামরা তোমার মায়ের জন্য জোটে না। কেমন সন্তান তুমি? তাই কবি তাদেরকে উদ্দেশ্য করে আরো কি লিখছেন শুনবেন।
মায়ের কদম তলে জান্নাত যদি পেতে চাও, সেই মায়ের দোয়া বুঝে বুঝে যুবক তুমি না। মায়ের কদম তলে জান্নাত যদি পেতে চাও, সেই মায়ের দোয়া বুঝে বুঝে যুবক তুমি না। বিনা স্বার্থে ভালোবাসে, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই তোমার মা, ও গো বিনা স্বার্থে ভালোবাসে শুধুই তোমার মা। সেই মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না, সেই মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না। মায়ের মনেতে ব্যথা দিলে, ও গো মায়ের মনেতে কষ্ট দিলে খোদা সহে না, সেই মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না, সেই মাকে তোমরা ভালোবাসো ব্যথা দিও না, সেই মাকে তোমরা ভালোবাসো, ব্যথা দিও না।
আজকের ওই মা আমাদেরকে কত প্রেম মর্মতায় আমাদেরকে আগলে রাখে। মা আমাদের ব্যথা কষ্ট বুঝতে দেয় না। মা না খেয়ে থাকবে কিন্তু সন্তানকে খাবিয়ে তারপর মা খায়, কিন্তু মা কিন্তু আগে খায় না, ওই সন্তানের খোঁজ নেবে, তারপর মা বাড়ির সমস্ত কাজ গোছাবে, বাড়ির সমস্ত যা যাবতীয় কাজ আছে তারপর মা করে। তো সেই মা আমাদেরকে কত ভালোবাসে দেখেন। ওয়াইস কুরুনি আল্লাহ রসুলের যুগের একজন মানুষ ছিলেন ওয়াইস কুরুনি। তিনি তানার মায়ের সেবা করার কারণে মায়ের যে সেবা করেছিল, মায়ের দোয়া ওই ওয়াইস কুরুনির প্রতি লেগে গিয়েছিল। তারপরে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় এবং ওই দোয়ার ওসিলায়, ওই দোয়ার বাবার কাতে আল্লাহ রসুলের জুব্বা ওই ওয়াইস কুরুনির নসিবে জুটেছিল এবং ওই ওয়াইস কুরুনি সেই আল্লাহ রসুলের জুব্বা উপহার পেয়েছিল। তাই কবি আরো ছন্দের মাধ্যমে কি লিখছেন?
প্রেম মমতায় আগলে রাখে শুধুই আমার মা, মায়ের খুশিতে খুশি রসুল খোদা। ও গো প্রেম মমতায় আগলে রাখে শুধুই আমার মা, সেই মায়ের খুশিতে হয় খুশি রসুল খোদা। খিদমত মায়ের জুবা মেলে, খিদমত মায়ের জুবা মেলে খোদার করুণা, খিদমত মায়ের জুবা মেলে খোদার করুণা। মাকে তোমরা ভালোবাসো, ব্যথা দিও না, সেই মাকে তোমরা ভালোবাসো, ব্যথা দিও না। মায়ের মনেতে কষ্ট দিলে খোদা সহে না, ওগো মায়ের মনেতে কষ্ট দিলে খোদা সহে না। মাকে তোমরা ভালোবাসো, ব্যথা দিও না, মাকে তোমরা ভালোবাসো, ব্যথা দিও না, মাকে তোমরা ভালোবাসো, ব্যথা দিও না।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, পরিবেশন করলাম সেই মায়ের ভালোবাসা, যে মাকে দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত করে আল্লাহ পাক এই দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন। এবার আসি এই কচি।